দেখো আজকে করব সিম সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে তো খাওয়া হয়ই, সর্ষে দিয়ে ভালো লাগে। এখন নতুন উঠেছে, অনেক দিন থেকেই উঠেছে, শীত আসেনি কিন্তু সিম এসে গেছে, তাই সিম আজকে সর্ষে দিয়ে করব। এই দেখো সর্ষে, নুন, হলুদ আর চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা সর্ষের গুঁড়ো, গুঁড়োটাকে এই যে ভিজিয়ে রাখতে হয় আগে, সব মিশিয়ে জলে একটু ভিজিয়ে রাখলে তিতো ভাবটা হয় না। এটা গুলে রেখে দেবো, এভাবে করে ভিজিয়ে রেখে দিলাম, এটা পরে লাগবে। আর এখানে সিমটা আমি কেটে নিচ্ছি, সঙ্গে থাকো। দেখো কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সিম সর্ষে দিয়ে করার জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প করে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সিমগুলো আমি কেটে রেখেছিলাম। এই দেখো কেটে রেখেছি সিমগুলো, কিছু হাফ করেছি আর কিছু মাথাগুলো চিড়ে দেখে নিতে হবে পোকা আছে কি না। এখনকার সিমে পোকা হয় না। ভালো করে ভেজে নেব। এবার ভালো করে সিমগুলোকে ভেজে নিতে হবে যাতে সিমের কাঁচা গন্ধ না থাকে। সর্ষে দিয়ে এখন হাতে কম সময়, তাড়াতাড়ি রান্না করার অনেক কাজ মানুষের এখন বেড়ে গেছে, তাই কিছু ঝটপট রান্না করা যায় সেইগুলোই আমি শেয়ার করি। আমি আমারও সংসারের অনেক কাজ করতে হয়, তাই তাড়াতাড়ি কি রান্না করা যায় সেটাই মাথার ভিতরে ঘোরে সব সময়। তাই তোমাদের চেষ্টা করি দেখানোর, তোমরাও করো। সর্ষেটা তো আগেই গুলে রেখেছি, সিমটা এই যে ভেজে নেবো। এবার তেলে ভালো করে ঢাকা দিয়ে ভাজবো, একদম নরম হয়ে যাবে সিম। সিমটা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এর বেশি ভাজতে হয় না। এবার এই যে সর্ষে, হলুদ, নুন, মিষ্টি, চিনি একসঙ্গে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, সিমগুলো আরও একটু সেদ্ধ হবে, আর জল দেবো না, এটাই টেনে মাখো মাখো হবে। দেখো কত সহজে করছি, তারপরে দেখাচ্ছি কিভাবে কি করছি। দেখো কত সুন্দর সিম চচ্চড়ি হয়ে গেছে, সর্ষে দিয়ে করেছি। কাঁচা তেল আমি দিলাম না, কাঁচা তেল দিলে ভালো লাগে, যেহেতু সিমে অল্প তেল দিলেই হয়ে যায়, অল্প তেল খাওয়া ভালো, তাই আমি কাঁচা তেল দেবো না। সর্ষে বাটা আমার সর্ষে দিয়ে সিম চচ্চড়ি রেডি। তোমাদের যদি ভালো লাগে তোমরাও করে খেতে পারো, খুব তাড়াতাড়ি রান্না করা যায়। নামিয়ে দেখাচ্ছি। দেখো সর্ষে দিয়ে সিম চচ্চড়ি রেডি। যদি আমার রেসিপিটা ভালো লাগে তোমরাও করে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো কত সুন্দর চটজলদি হয়ে যায়।
এখন এই পর্যন্ত, আবার একটা রান্নার নিয়ে আসবো তোমাদের সামনে। যেটুকু তুলে ধরতে পেরেছি তোমাদের সামনে, ভালো লাগলে অবশ্যই জানাবে, খারাপ লাগলেও জানাবে। এখন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।